আমরা পরিবারের জীবন কেন চালাই, পারিবারিক জীবন আমাদের কাছে কেন গুরুত্বপূর্ণ, মনে রাখবেন বোনেরা, ভাইয়েরা মনে রাখবেন, তা হলো মানব জাতি, মানব প্রজাতিকে রক্ষা করা। এটা কিন্তু বিয়ের অন্যতম প্রধান কারণ। বিয়ের অন্যতম প্রধান কারণ মানব বংশ রক্ষা করা। এখন আমাদেরকে তথাকথিত সভ্যতা আমাদেরকে শিখিয়েছে ছেলে হোক মেয়ে হোক এক দুইটা শয়তানি যথেষ্ট। ছেলে হোক মেয়ে হোক কটা, ছেলে হোক মেয়ে হোক দুইটা শয়তানি যথেষ্ট। এখন তো ওইটা এসে দাঁড়িয়েছে ছেলে হোক মেয়ে হোক একটা শয়তানি যথেষ্ট, তাই না? আমাদেরকে কোথায় নিয়ে বের করছে দেখেন। অথচ আপনারা যদি এখানে যারা বসে আছেন, আপনাদের বাপদাদারা তারা কয় ভাই বোন ছিলেন একবার চিন্তা করে দেখুন তো। আমরা তো একটা সন্তানকে লালন পালন করতে গিয়ে এখন চিৎকার চেঁচামেচি হই হুল্লোড়, যায় রে আইলো রে গেল রে ইত্যাদি অবস্থা। তাহলে তারা কীভাবে এতজনকে, এবং তারা মানুষ ছিল। আর আমি এর আগে যে বলেছি, আমি ইচ্ছা করে বলেছি শয়তান, কিন্তু তার আগে তারা কিন্তু আপনার মা, আপনার বাবা, আপনার দাদা দাদি তাদেরকে নিয়ে আপনি গর্ব করেন এবং তাদের ত্রুটি বিচ্যুতি আপনি খুব বেশি খুঁজে পাবেন না। অথবা তারা এত সুখে, এত স্বাচ্ছন্দ্যে, এত গাড়ি বাড়ির মধ্যে তারা ছিলেন না, কিন্তু সেখানে সুখ ছিল। এখন আমাদের অনেক কিছু আছে, কিন্তু এই জায়গাটাই মিসিং, যেটা আমরা চাই। তাহলে মানব জাতির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূল লক্ষ্য, পরিবারের মূল লক্ষ্য হচ্ছে সন্তান জন্ম দেয়া, সন্তান লালন পালন করা। যদি না হয় তাহলে পরে কি দাঁড়াবে? আপনি জানেন সর্বশেষ রাশিয়া ঘোষণা করেছে যেই পরিবারে কোনো নারীর, মানে কোনো পরিবারে যদি সন্তান একাধিক হয় তাইলে তারা আমৃত্যু সরকারের পক্ষ থেকে কী পাবে? ভাতা পাবে। আমৃত্যু। কেন ভাতা পাবে? কারণ তারা দেখেছে দুই হাজার এখন যে পরিস্থিতি যাচ্ছে, দুই হাজার পঞ্চাশ সালে দেখা যাবে ওইখানে কেবল বুড়ো লোকের সংখ্যা, কেবল বুড়ো লোকদেরকে দেখা যাবে। এখনও ইউরোপ আমেরিকা জুড়ে বুড়োদের সংখ্যা বেশি, যুবকদের সংখ্যা কম। যুবকদের সংখ্যা কেন কম? কারণ সন্তান হয় না। দুই কারণে সন্তান হয় না। এর মধ্যে একটা হলো বিয়ে কমে গেছে, এটা কিন্তু একটা বিশাল ষড়যন্ত্র অংশ, আপনারা হয়তো বা জানেন না, একটা বড় ষড়যন্ত্র অংশ। ষড়যন্ত্র কি? এই যে আপনারা এখন দেখেন না এলজিবিটি কিউ, ছেলে ছেলে মেয়ে মেয়ে বিয়ে করে, আমি মনে মনে ছেলে, ট্রান্স যেটা আপনারা দেখছেন, মনে মনে ছেলে মনে মনে মেয়ে, এই যে প্রবণতা। অথবা গোটা পৃথিবী জুড়ে আপনি দেখবেন যে ছেলেরা ছেলেকে বিয়ে করছে, মেয়েরা মেয়েকে বিয়ে করছে। আলটিমেট উদ্দেশ্য কি বলেন তো? আলটিমেট উদ্দেশ্য হচ্ছে পরিবার ধ্বংস করে দেবে, কোনো মানব সন্তান জন্ম নেবে না। এটা হচ্ছে একটা ইস্যু। দুই নম্বর হচ্ছে আপনি দেখেন ক্যারিয়ারিস্ট হয়ে গেছে বল সবাই, ছেলেরা এবং মেয়েরা। যেমন আমাদের বোনদেরকে, আপনাদেরকে বলি, আপনারা মাথায় রাখবেন এটা প্লিজ। আপনার মায়ের বিয়ে কত কত বয়সে হয়েছে বলেন? আপনি যদি দেখেন, যেমন আমার মায়ের বিয়ে হয়েছে দশ বছর বয়সে, দশ অথবা এগারো, ক্লাস টুতে পড়তেন যখন। আমার অধিকাংশ বোনদের বিয়ে হয়েছে টুতে বা থ্রিতে, আমার আমার নিজের বোনদের কথা বলছি আমি।
এই যে মানে শেখ বলছেন যে ওনার আম্মার বিয়ে হয়েছে সাত বছর বয়সে। এখন আপনি যদি তা দেখেন তাইলে কি তারা কি খুবই খারাপ জীবনযাপন করেছিলেন? তো আমার মার ওনার সন্তান যখন হয়েছে, আমি জানি না ওনার সন্তান কখন হয়েছে, তখন তার বয়স কত ছিল, হয়তো বারো তেরো বা চোদ্দো। তো উনি কি তার সন্তানকে লালন পালন করেননি? কিন্তু আমাদের সন্তানদেরকে আমরা কি লালন পালন করতে পারছি? মা কিন্তু জন্মগতভাবে মা, মা হিসাবেই যখন একটা বাচ্চা জন্ম নেয় আল্লাহ তাআলা তাকে মায়ের কোয়ালিটি দেন। এবং এই কারণে যেমন আমি বলি, কারো যদি মেয়ে সন্তান না থাকে তাহলে তিনি আসলে বাবাই হতে পারেন নাই তারে, মেয়ে যদি না থাকে। আমার ছেলেটা ব্যক্তিগতভাবে আমার কথা বলছি, আমার ছোট্ট সর্বছোট্ট মেয়েটা, সেটাও বাবা ঘুমানোর আগে এসে নিজে জিজ্ঞেস করে যে তোমার কি একটু মাথাটা টিপিয়ে দিতে হবে? এবং আমার মেজো মেয়েটা জামা কাপড় সব আয়রন করার তার রেডি, বাবার জামা কাপড় আয়রন করা আছে কিনা এগুলো সব ইয়ে থেকে লন্ড্রি থেকে আয়রন করে আসে, কিন্তু আমার লন্ড্রি পছন্দ হয় না আয়রন, আবার আমার বাসা আবার আয়রন করে দেওয়া লাগে। আমার মেজো মেয়ে জানে যে আয়রন করে দিতে হবে। আর বড় মেয়ে একটু বুদ্ধিজীবী বুদ্ধিজীবী টাইপের আর কি, সে হলো বুদ্ধিভিত্তিক গল্প বাবার সাথে এসে করতে হবে, আদারওয়াইজ তার ঘুম হয় না। আর ছেলে তার নিজের জগৎ নিয়ে আছে, বুঝতে পেরেছেন? খুবই ভালো মানুষ সে, কিন্তু নিজের জগৎ নিয়ে আছে। এই মেয়েরা যদি না থাকতো তাহলে আমি বাবাই হতে পারতাম না, বিশ্বাস করেন। মেয়েরা মূলত মাতৃত্বের এবং পিতৃত্বের স্বাদ দেয় মানুষকে, মেয়েরা মাতৃত্বের এবং পিতৃত্বকে স্বাদ দেয়। এখন আমাদের পরিস্থিতি হলো, আমি বলেছি যে দেখেন সৃষ্টিগতভাবে একটা মাদারলি কেয়ার আল্লাহ তাআলা তাদের অন্তরে তৈরি করে দিয়েছেন, কিন্তু বাবারা কোনোদিন, বাবা হতে হলে প্রশিক্ষণ লাগে, কিন্তু আমাদের বাবারা তো প্রশিক্ষণ নেয় না। আপনারা খারাপ মনে করেন না, বাবাদের প্রশিক্ষণ নেওয়া ফরজ। আদারওয়াইজ বাবা কেবলমাত্র বিয়ে করলে বাবা হওয়া যায় না, বাবা হওয়ার জন্য প্রশিক্ষণ লাগে। মা হওয়ার জন্য কোনোদিন প্রশিক্ষণ, কোনো ট্রেনিং সেন্টারে যাওয়া লাগবে না। মাকে আল্লাহ তাআলা বিল্ট ইন কিছু যোগ্যতা দিয়ে দিয়েছেন। দুই নম্বর বিষয় হলো, এবং আমি আমার নিজের মা এবং বোনদের গল্প আমি বলছি, আমার ফুফু বা খালাদের গল্প আমি আপনাদেরকে বললাম। তাহলে এখন কি হচ্ছে, ক্যারিয়ার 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 ক্যারিয়ার। বাংলাদেশে বিশাল বিশাল শিল্পপতি, হাজার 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 কোটি টাকার মালিক, এরকম পরিবারের মেয়েদের বয়স প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ হয়ে গেছে, বিয়ে হয় নাই। আমার কাছে কমপক্ষে দশটা এরকম সেভি আছে, আপনারা যদি কারোর প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। হাজার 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 কোটি, এটা কত হাজার তারা নিজেরাও জানেন না, কিন্তু ওই যে ক্যারিয়ারের পেছনে ঘুরেছে, এখন মেয়ে পাচ্ছে না, এখন ছেলে পাচ্ছে না। আর ছেলেরা তো বিয়ে করবে, বিয়ে করার প্রয়োজন যদি আগেই মিটে যায় তাহলে বিয়ে করার দরকার কি? বুঝেন না এই পরিস্থিতিটা? Very dangerous situation. ফলে ক্যারিয়ারের পেছনে ঘুরে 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 এমন একটা জায়গায় এসে আমরা দাঁড়িয়ে আছি, অথচ আমাদের কথা ছিল এখন ক্যারিয়ার, আপনি মেয়েরা তারা বিয়ে করে হয়তোবা, কিন্তু বিয়ে করার পর এখন তাকে একটু স্লিম থাকতে হবে, জিমে যেতে হবে, বডি বিল্ডিং করতে হবে। এখন মেয়ে সন্তান যদি নেয় তাহলে পেটটা একটু মানে লুজ হয়ে যাবে, চেহারাটা একটু এটা কি গ্ল্যামারাস চেহারা থাকবে না, চেহারা একটু ভাঁজ পড়ে যাবে, এখানে তারা সন্তান নেবে না। ইত্যকার মানসিকতা তৈরি হয়েছে। আবার চিন্তা আছে এত বাচ্চা মানুষ করবো কিভাবে, এত বাচ্চা কীভাবে মানুষ করব? আমি আগেও বলেছি, আমি আগেও বলেছি আমার নানির গল্প শুনেছিলাম। নানি নাকি একটা লাঠি নিয়ে বসে থাকতেন। ওনার আমার আমার মা এবং খালার হলো, তারা হলো ছয় আটজন ছিলেন, এখন ছয়জন জীবিত আছেন আলহামদুলিল্লাহ, দুজন মারা গেছেন। আর আমার মা মারা ছিলেন ছয়জন, চারজন জীবিত আছেন, দুইজন মানে মারা গেছেন। এরপর আরো দুইজন মারা গেছেন, ওনার চারজন জীবিত ছিলেন, মানে দশজন তো আমার নিজের চোখে দেখছি আমি। এবং এরা পৃথিবীর সবচেয়ে ভালো মানুষদের মধ্যে একজন, আমি এদেরকে দেখেছি। এবং নানু যেটা করতেন তা হলো একটা লাঠি নিয়ে রান্নাঘরে তো বসে থাকতেন, ওই তোরা পড় কিনা, এত লম্বা লাঠি, এখান থেকে হয়তো অতটুকু পর্যন্ত, এ পড়ো, এই ঠিক আছে। এবং উনি হয়তোবা কোনো পড়াশোনাই করেন নাই, হয়তোবা শুধু কোরআন পড়া শিখেছেন এরকম টাইপের আর কি, কিন্তু তারপরে তোমরা পড়ো, তারা এটা বুঝতেন। আমরা এত বড় শিক্ষিত হয়ে কি হয়েছে, আমাদের সন্তানটা কই? আমাদের সন্তানটা কি খুব বড় শিক্ষিত হচ্ছে, খুব ভালো মানুষ হচ্ছে? তা না। তো পরিবারে আমি যে কথা বলছিলাম বোনেরা আমার, আপনারা এটা মাথায় রাখবেন, ভালো মানুষের সন্তান বেশি হওয়া দরকার। আমি আমার ওয়াইফের বলি ভালো মানুষের সন্তান বেশি হওয়া দরকার। আমি মানুষ ভালো না, কিন্তু আমাদের কিছু বেশি সন্তান হলে খারাপ মানুষের সন্তান কম হোক। তো এখন সমস্যা হয়েছে কি জানেন? সমস্যা হলো আমার ওয়াইফের চারটা বাচ্চা হয়েছে সিজার করে। চতুর্থ বাচ্চা যখন আমাদের সর্বস্ব ছোট যে বাচ্চাটি, সে বাচ্চাটি যখন আমার ওয়াইফের গর্ভে আসলো, তখন ডাক্তারের তো প্রায় অজ্ঞান হওয়ার মতো অবস্থা, আপনি তো মরে যাবেন, বেঁচে থাকতে পারবেন না, এরকম একটা অবস্থা। তা আমার ওয়াইফ বলেছে না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফয়সালা, যা হওয়ার হবে ইনশাআল্লাহ। তো এই কারণে আদারওয়াইজ আমাদেরকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ওনার চার, এরপরে তো আর পেট কাটা যায় না, আর কাটবে কোন দিক দিয়ে, কাটার তো আর জায়গা নাই, এমন একটা অবস্থা। আমি বলছি ভালো মানুষের সন্তান বেশি হওয়া দরকার, আদারওয়াইজ খারাপ মানুষের সন্তান গোটা পৃথিবী ভরে দেবে। আমি।